Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠে পড়ছি, আজকে বৃহস্পতিবার, স্নান করে ফেলছি, গোপালকে সেবা দিয়েছি। গোপালকে যেহেতু শয়ন দেওয়া থাকে এই জন্য গোপালকে সকালে উঠিয়ে জাগিয়ে তারপরে সেবা দিতে হয়। লক্ষ্মী পূজা হয়নি, লক্ষ্মী পূজাটা দিতে সময় লাগবে আজকে, পাঁচালি টাচালি পড়ার ব্যাপার আছে, একটু সুন্দর করে লক্ষ্মীর আসন সব পরিষ্কার করব, করে তারপরে পূজা করবো, এই জন্যে পরে করব। এখন তাড়াহুড়া করে আর হবে না। আমি চা খেয়ে নিই, তারপরে বরমশাইকে রওনা করে দেবো, নাস্তা পানি বানিয়ে বাচ্চাদের খাইয়ে টাইয়ে ঘরে সমস্ত কাজ সেরে আবার স্নান করে পুজো করে দেখি রান্না করতে যাবো হয়তো। চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের অনেক ভালো যাবে। শুভ সকাল সবাইকে, আজকের দিনটা সবার মঙ্গলময় হোক। এই দেখো বন্ধুরা, আমার আমার লক্ষ্মী পূজা হয়ে গেল, সমস্ত পূজা অর্চনা সব সেরে ফেললাম, ঘট বসাই ফেলছি, মাকেও পান কলা দিয়ে দিছি। আমি আমি অফ ক্যামেরাতে ঘর বাড়ি পরিষ্কার মোছা ধোয়া সমস্ত সেরে আবার স্নান করে পূজা করার জন্য আবার স্নানটা করলাম, যেহেতু সকালে স্নান করছিলাম গোপালকে জাগানোর জন্য, আর এই লক্ষ্মী পূজা করার জন্য আবার স্নান করে আসলাম। পূজা অর্চনা শেষ করে পাঁচালি পরে ফেললাম। এখন আমি যাব আমার অন্য কাজে, চলো যাই এখনকার মতো। এই দেখো বন্ধুরা, পূজা টুজা শেষ করে অনেক সময় লাগলো, শেষ করে চলে আসলাম রান্নাঘরে। দেখো সবজি এনে দিছে বরমশাই সকালে, আর আমি এতক্ষণে আমি আসছি রান্না করতে। এই যে পটল, পেঁপে, যেহেতু আজ নিরামিষ বৃহস্পতিবার, এর মধ্যে মধ্যে কাঁচা লঙ্কা আছে, আর এটা হচ্ছে কলমির শাক। কলমির শাক আমার খুব প্রিয়, ওই জন্য মাঝে মাঝে কলমি শাক নিয়ে আসে পেলে। আর এই যে করলা, করলা নিয়ে আসছে অনেকগুলাই। এই তো এই ছিল আমাদের সবজি বাজার। দেখি কটা কি করতে পারি, ঝটপট করি করি, দেরি হয়ে গেছে তো, বেশি কিছু করা হয়তো করা যাবে না। চলো কাজটা সেরে আসি। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো বিকেলে আমি আলতা নিয়ে আসছি, আলতা পরবো। সারাদিন তো পরার সময় পাইনি, তাই বিকেলে। আর আমি যে হাতে লেখা দেখো, ওই যে আমি যে হচ্ছে মিউজিকগুলো ছাড়ি না ভিডিওর সাথে, সেই মিউজিকের শিল্পীর নামগুলো লিখতে হয়, নাহলে কপিরাইট আসে। এই জন্য আমি এখানে লিখে তারপরে আমি এগুলো সেন্ড করি, দেখাচ্ছি। এই যে এ দেখো লক্ষ্মীর পা দিছি সদর দরজাতে, সদর দরজার সময় লক্ষ্মীর পা, আলতা পরে নেবো। চলো আলতা টালতা পরে আসছি।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে দেখো বরমশাই ভোজনালয় থেকে নিরামিষ পুরি আর সিঙ্গারা নিয়ে আসলো। সিঙ্গারাটা আমার অত ভাল লাগে না, আমার পুরিটা বেশি ভাল লাগে এখানে, কারণ সিলেটের সিঙ্গারাগুলো একদম মজা না, আমাদের ওইসব অঞ্চলেরগুলো বেশি মজা লাগে। তাও হচ্ছে নিয়ে আসলো, আমাদের মেয়েটা পছন্দ করে, ওর বাবা খাবে, আর কে খাবে আমি জানি না। আমি হলো পুরি খাবো, পুরি আর হচ্ছে চা করে নিয়ে এসে চা আর পুরি খাবো।
এই দেখো চাটা খেয়ে চলে আসলাম রাতের খাবারের আয়োজন করতে। এই মিষ্টি কুমড়া ভাজি করছি। মিষ্টি কুমড়াটা খুব কচি ছিল, এই জন্য একদম ভর্তা হয়ে গেছে। তো এরকমই পছন্দ করে আমার বাড়ির সবাই, ঝাল ঝাল করে নিরামিষ করে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি সারাদিনে নিরামিষ খাই বৃহস্পতিবার দিন আমরা, তা ঝাল ঝাল করে একটু একটু চিনিও দিছি, সুন্দর করে ভাজি করবো রুটির সাথে খাওয়ার জন্য। আর রুটি এই যে নিয়ে আসছি আটা, আর এই যে আটা সিদ্ধ করে রাখছি, এটাকে এখন সুন্দর করে বেলবো। তো রুটি, মিষ্টি কুমড়া ভাজি আর একটু সেমাই করব দুধ দিয়ে। আর তারপরে যদি ছেলে যদি বলে যে ভাত খাবে, রুটি হলে ওরা আর কেউ ভাত খেতে চায় না, তো যদি খায় তো করে দেবো। তো চলো ঝটপট করে তারপরে আসি। এই দেখো বন্ধুরা, আমার রান্নাবাড়ি শেষ। এই দেখো দুধ দিয়ে সুন্দর করে মিশে সুন্দর সেমাইটা করে ফেলছি। আর এই যে ভাজি, মিষ্টি কুমড়া ভাজি ঝাল ঝাল করে একটু মিষ্টি দিছি। তারপরে এই যে রুটি। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। রুটি কিছুটা ভেজে আনছি, কারণ ছেলেপেলেরা যদি খায় এই জন্যে ভেজে রাখছি। আর বাকিটা বেড়ে রাখলাম, ওর বাবা যখন আসবে তখন খাবে, কারণ আমরা তো নটার মধ্যে আমাদের রাত্রে খাওয়া হয় না, কারণ বাচ্চারা পড়াশোনা করে, পড়াশোনা টড়াশোনা শেষ করে তারপরে ওর বাবা যখন আসে মোটামুটি সাড়ে দশটা এগারোটা বেজেই যায়। তাই খাবারটা বানিয়ে রাখলাম, কারণ আমারও তো অনেক কাজ থাকে, মোবাইলে কাজ কাজ আছে, এই জন্য ভালো খাবারটা বানিয়ে রাখলাম, ওরা যখন হয় খাবে। তো কেমন হলো আমাদের রাতের মেনুগুলো জানিও। তো চলো বন্ধু, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। একটু আজকে শরীরটা বেশি ভালো ছিল না, এই জন্য কাজেরও দেরি হয়ে গেছে, ভিডিও আমার পোস্ট করতেও দেরি হয়ে গেল। কি করব, শরীরের নাম মহাশয়, যা সব তাই সয়। শরীর আসলে যদি না সয় কিছু করার নেই, তাই না? তো চলো বৃহস্পতিবারটা সুন্দর করে পালন করলাম। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. দেখো রাত্রিবেলা কি অন্ধকার হয়ে গেছে বাড়িটা। চলো টাটা।